কমন রোগগুলো আজকে ডেটে আছে সেগুলো কোনো বিশেষ রোগ নয়, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হচ্ছে লাইফস্টাইল জনিত রোগ এবং কিছু খাদ্য অভ্যাসের জনিত রোগ। হ্যালো, লাইফস্টাইল জনিত রোগ বলতে আজকে দিনে দাঁড়িয়ে আপনি আরসিএম এর গুরুকুল মিটিংটা যদি সকালবেলা অ্যাটেন্ড করেন, তো সেখানে একজন কোম্পানির ফাউন্ডার সে বলছে একটা মানুষের কিভাবে খাওয়া উচিত, কতটা পরিমাণ খাওয়া উচিত, কিভাবে জল খাওয়া উচিত, কোন কোন খাদ্যগুলো খাওয়া উচিত। ইংরেজিতে একটা কথা আছে যে garbage in to garbage out, food in to food out. মানে আপনার দেহে আপনি যা যা ঢোকাবেন আপনার দেহ ঠিক তাই রিয়াকশন করবে। আপনি যদি খারাপ ঢোকান তো আপনার দেহ খারাপ রিয়াকশন করবে, আপনার দেহে যদি ভালো ঢোকান তো আপনার ভালো দেহ ভালো রিয়াকশন করবে। আর আপনাদেরকে সবাইকে একটা কথা বলি, আজকে ডেটে দাঁড়িয়ে রোজগার করাটা যতটা না চ্যালেঞ্জের বিষয়, তার থেকে বেশি চ্যালেঞ্জের বিষয় হচ্ছে আজকে ডেটে দাঁড়িয়ে আপনার পরিবারকে সুস্থ রাখা। তার কারণ আপনি আজকে হয়তো লাখ লাখ টাকা কামাতে পারেন, কোটি কোটি টাকা আজকে আপনার অ্যাসেট থাকতে পারে, কিন্তু আপনার পরিবারে এমন কিছু ব্যক্তির আজকে কিছু শারীরিক ইস্যু এসে গেছে। এমনও পরিবারকে আমি দেখেছি যে পরিবারকে শুধুমাত্র চিকিৎসা করাতে গিয়ে তার পুরো সয় সম্পত্তি ঘটি বাটি পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। হ্যালো, বলতে পারছেন কথাটা? তা আপনারা সেই লাইফ চান? আজকে যদি আপনাদের কাউকে চয়েস দেওয়া হয় পাঁচ কোটি টাকা দেওয়া হবে, আর অপোজিটে ক্যান্সারের যদি আপনি চান, একদিকে পাঁচ কোটি টাকা রাখা হয়েছে, আর একদিকে দশ কোটি টাকা রাখা হয়েছে, কিন্তু সাথে একটা গিফট দেওয়া হবে, ক্যান্সারের রোগ আপনার শরীরে দেওয়া হবে। আপনারা কোনটা নিতে চান? একদিকে সিম্পল পাঁচ কোটি নয় পাঁচ লাখ টাকা রাখা রয়েছে, আর একদিকে আপনাকে পঞ্চাশ কোটি টাকা দেওয়া হবে, সাথে করে ক্যান্সারের আপনার রোগ আপনার শরীরে প্রবেশ করানো হবে। আপনারা কোন লাইফটাকে চুজ করতে চান? হ্যালো, বলুন, পাঁচ লাখ না পঞ্চাশ কোটি? পাঁচ লাখ। তাহলে ক্যান্সার কেউ নিতে চান না তো? দেখুন, আজকে ডেটে আমরা আমাদের অজান্তেই আমাদের জীবনশৈলীকে এত খারাপ করে ফেলেছি, আমরা অজান্তেই আমাদের দেহে প্রতিদিন যা বিষ ঢোকাচ্ছি, আরসিএম বিজনেস তার সমাধান, আরসিএম বিজনেস তার সমাধান। আপনি ইচ্ছা করলে আপনার বাড়ির যে ইতালিয়ান মার্বেলটা আছে সেটা ভেঙে গেলে ওটাকে আবার চেঞ্জ করতে পারবেন। আপনার বাড়ির এসি খারাপ হয়ে গেলে আপনি পুনরায় আবার নতুন এসি লাগাতে পারবেন। কিন্তু একবার বিচার করে দেখেন, আপনার দেহের যদি কোনো অর্গান খারাপ হয়, পারবেন সেটাকে চেঞ্জ করতে? পারবেন? পারবেন না তো? তাই আজকে ডেটে দাঁড়িয়ে আরসিএম যে বিচারধারার সাথে চলছে, সেই বিচারধারার সাথে যদি তাল মিলিয়ে চলেন, আপনার পরিবার সব থেকে সুখী পরিবার হবে।